Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম মাছ বাছা থেকে। আজকে পুকুরে জাল হয়েছিল, তো একটা কাতলা মাছ নিয়ে এসছে, তো সেই মাছটাই আমি এখন বাছতে বসেছি। তো মাছটা এতটা বড়, বটিটা ছোট হয়ে গেছে, ঠিকভাবে বসে আমি ঠিক বাছতে পারছি না। তো একবার এদিকে আর একবার ওদিক করছি। তো ফাইনালি মাথাটা আগে কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পর লেজের দিকটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আমি এখনও আঁশটা পুরোপুরিভাবে ছাড়ানো হয় না, তো পিস করে নিয়ে তারপরে আমি আঁশ ছাড়াবো, তার আগে ছাড়াবো না। তো এদিকে ছোটো ছোটো পিস করে নিচ্ছি, দেখো আঁশটা পরে ছাড়িয়ে নিচ্ছি আমি। তো আজকে এদিকে অনেক কিছুই পড়ে আছে সাইডে, সব কিছু ওইসবগুলো অ্যাভয়েড করে দিও। তো তারপর আমি মাছের চাকাগুলো করে নিচ্ছি, করে নিয়ে মাছের মাথাটা লাস্টে কাটবো, কেননা ওটা অনেকটা চাপ দিয়ে কাটতে হবে, তো খুবই অসুবিধা হবে। আর সকালে সব রকম কাজকর্মই সারা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তারপরে আমি মাছটা বাছতে বসেছি, কেননা বাসি কাজকর্ম আবার সংসারের কাজ সব কিছু ভিডিওতে একসঙ্গে জুড়তে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। ওই জন্য আজকে বাসি কাজটা পুরোটাই অ্যাভয়েড করে দিয়েছি, ওটা পুরো ভিডিওর মধ্যে আনিনি, মাছ বাছা থেকেই শুরু করেছি ভিডিওটা। তো মাঝখানে মাঝখানে তোতলে যাচ্ছি, যাই হোক কথা ভয়েস দিতে গিয়ে একটু তোতলেই যাচ্ছি। তো তারপর লেজাটা কেটে নিচ্ছি, দেখো লেজাটা কেটে নিয়ে দুটো চাকা করে নিলাম, নিয়ে তারপর এইবার আমি চলে যাব মাছের মাথাটা কাটতে। তো এখানে দেখো মাছের মাথাটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে মাছগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে মাছগুলো ধুয়ে নিয়ে আসবো।
এই মাছ বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখে আর এই এলাম। এখন পাম্প চালাবো, জল ভর্তি করবো ট্যাঙ্কে, আটাগুলো চালবো। আর আজকে হচ্ছে ভাত করব না, ভাত করতে নেই, আজকে হচ্ছে বড় মায়ের বছরের কাজ হচ্ছে, ওই জন্য ভাত করব না, পরোটা করব আর আলুর তরকারি করব। ওবেলা করব লুচি আর ছোলার ডাল। আর এখন আমি আটা চালবো, দুটো মুড়ি খাবো। আলুর দম করেছিলাম কালকে রাতে, আলুর দমটা আছে, মুড়ি খাবো, খেয়ে আটা চালবো। কি আটাও চালতে বসতে পারি, মুড়িটা পরে খেতে পারি। তো আটা চালবো এখন, তারপরে বাকি কাজকর্মগুলো করব।
তো মাছগুলো বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখে তারপর চলে এসেছি আটা ময়দা পাইল করতে। তো আটা ময়দা পাইল করার আগে, আর আজকে তো করব পরোটা করব। আজকে হচ্ছে আমার বড় মার বছরের কাজ হচ্ছে, ওই জন্য ভাত কেউ খাবো না, ভাত শুধু বাবা খাবে আর আমরা খাবো পরোটা আর আলুর তরকারি করব। তো আমি আটা ময়দাটা পাইল করে নিচ্ছি, পাইল করে নিয়ে দেখো কী করে একদম পুরো পাইল করে নিয়েছি। নিয়ে তারপরে আমি আটা ময়দাটা যাতে যাতে থাকে তাতে তাতে তুলে নেব। একটা বড় জায়গা থাকে, একটা ছোট জায়গায় থাকে। একটা বড় বালতিতে দেখো, এটা রঙের বালতি, ঘর যখন রং হয়েছিল তখন ওই বালতিটায় এক বালতি তিন চার বালতি না ক বালতি মতো রং লেগেছিলো ঘরটা রং করতে, দুটো ঘর আমাদের। তো তারপর ওতে তুলে নিচ্ছি রঙের বালতিতে, তুলে নিয়ে তারপর লাল এই ডিপেটায় তুলে নেব, তুলে নিয়ে জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপর চলে যাব আমি মাছ, দেখো মাছ বেছে রেখেছিলাম, মাছগুলো প্যাকেটে করে রাখছি, আজকে টিফিনে রাখিনি, প্যাকেটে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আজকে তো মাছ হবে না, আজকে যেহেতু পুকুরে জাল হয়েছিলো ওই জন্য মাছটা নিয়ে এসেছিলো।
তো মাছটাকে আমি ফ্রিজে রেখে আসবো। তো এই দেখো এখানে 1.5 কিলো মুড়ি নিয়ে এসছে। মুড়িটা হচ্ছে এখন আমি মুড়ির টিনে ঢেলে রাখবো। অনেকক্ষণ নিয়ে এসছে, রাখার সময় পাইনি, এদিকের কাজ করতে করতে এটা ওটা কাজ করতে করতে সময় পাইনি। তো ওই জন্য এখন বাটি করে মুড়িগুলো মুড়ির টিনে রেখে দিচ্ছি। তারপর এদিকে আজকে আর মুড়ি তো খাবো না আমি, তরকারি ছিল আলুর দম, কালকে তরকারি করেছিলাম সেই আলুর দম ছিল, আলুর দম আর খাইনি, মেয়েগুলো খেয়ে নিয়েছে। তো তারপরে এখানে মাছটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে দেখো ময়দা বার করে নিয়েছি, আর এখানে মেয়েটা মুড়ি খেতে খেতে রেখে দিয়েছে, ওটা আমি খাবো।
এই বাবার জন্য ভাত করবো, এই মুগের ডাল কটা ভাতে দেবো আর একটা আলু ভাতে দেবো। আর এখানে আমাদের ময়দা বার করে নিয়েছি, ময়দা তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, ময়দাটা আবার মাখাবো। আর আগে এই বাবার ভাতটা বসিয়ে দিই আগে। এই যে এখানে ভাত আর একটা আলু ভাতে দিয়েছি আর ডাল ভাতে দিয়েছি। আর এখানে আমাদের পাঁচফোড়ন দিয়ে পরোটার তরকারি আলুর। এই যে তরকারি আর ভাত বসিয়ে দিয়েছি, এবার আমি ছাদে যাচ্ছি। ছাদে ধানগুলো আছে আজ কদিন, দুদিন তিন দিন, দুদিন তিন দিন তো ভালো রোদ করেনি, আজকে একটু হালকা হালকা রোদ করেছে, তো ধানগুলো উল্টে দিই।
ওদিকে নিচে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি আমি ছাদে ধান উল্টাতে। ধানগুলো অনেক কদিনই হয়ে যাচ্ছে, আজ 3 দিন হয়ে গেল। আজকে আবার হয়তো কালকেও মনে হচ্ছে দিতে হবে, রোদ তো ভালো হয় না, তো ওই জন্য বারবার আমাকে দিতে হচ্ছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ তো কত জ্বালন, আমাদের গাছ কাটা হয়েছিল, তো ওই কাঠগুলোকে আমিই চিড়েছি কাটারি দিয়ে। এগুলো চিড়ে ওখানে ছাদে এক সাইড ধান আছে যেহেতু, ওই জন্য এক সাইডে জড়ো করে রেখেছি। আর ধানগুলো হয়ে গেলে তারপরে আবার মিলে দেবো, মিলে দিয়ে শুকনো করে নিয়ে আর গুছিয়ে রাখবো। যখন উনুনে রান্না করব তখন দরকার লাগবে, গ্যাস আরে শেষ হয়ে গেলে। শেষ হয়ে গেলে অবশ্য এখন দুটো সিলিন্ডার ভর্তি করা হয়ে গেছে এখন। এখন আর উনুনে রান্না করবো না। আর এখন প্রচণ্ড গরম, এই দুদিন নয় মেঘলা করছে, কিন্তু গরম তো অতিরিক্ত আছে না, ওই জন্য উনুনে রান্না করব না এখন। যখন করব একটু বর্ষা বর্ষা মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসুক, তারপরে উনুনে রান্না করব। যখন রান্না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপর আমি জামা কাপড়গুলো উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আর নিচে চলে যাবো। রান্না তো বাকি আছে তাই না, রান্না করতে হবে। তো এবার আমি নিচে গিয়ে রান্না করব। তো আমি এবার নিচে চলে যাচ্ছি, দেখো নিচে রান্নাঘরে একদম চলে যাব, গিয়ে রান্নাটা শেষ করব। রান্না শেষ করে তারপর ময়দাটা মাখাবো।
এখানে ময়াম দিয়ে দিয়েছি, দিয়ে এবার আটাটা মাখিয়ে নেবো। আটা ময়দা মাখিয়ে নিয়ে পরোটা করবো আমাদের, আর আলুর তরকারি হচ্ছে।
একটু নুন দেবো, নুন দেওয়া হয় না। এই যে আমার আটা ময়দা মাখানো হয়ে গেছে, এবার পরোটা করে নেবো। এত মাছি এসছে, মাছি ভন ভন করছে না, তো পরোটাটা করে নেবো। এই যে আলুর তরকারি হয়ে গেছে, আর এখানে পরোটাও হয়ে গেছে। আর এইখানে বাবার ভাত হচ্ছে, আর এই যে লঙ্কা তেল করেছি, ডাল আর আলু ভাতে মাখিয়ে দেবো। বাবার ভাতটা ফুটছে, এখনও হয়নি, একটু বাকি আছে।
তো রান্না হয়ে যাওয়ার পর চান করে আর চুলা যাচ্ছি, চান করে পুজো করে তারপর চুলটা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে একটু শুয়ে পড়বো। শুয়ে পড়ে তারপরে মেয়েগুলো আসলে খাওয়া দাওয়া হবে।
চান টান করে আর শুয়ে আছি, এবার খাবো, খিদে পাচ্ছে। এখন কটা বাজে? বাবা 1:45 বাজে, এখন খাবো। মেয়েগুলো এই তো এই এলো, ওরা একটু নাচতে গেছিলো, নাচ শিখতে।
নাচতে নয়।
ও আঁকতে, নাচ শেখায়নি আজকে?
হ্যাঁ, সকালবেলা।
সকালে নাচ শিখিয়েছে, আর এখন আঁকতে গেছিলো। তো এবারে এই এলো, নেহার চান হয়ে গেছে, বড়টা এখনো চান হয়নি, ও খাওয়া দাওয়া করে তবে চান করবে। আর খিদে পাচ্ছে, খেয়ে নি। পরোটা তো করেছি, পরোটা আর আলুর তরকারি, পরোটা আলুর তরকারি খেয়ে নিই। তারপর বিকালে আবার কি খাবার দাবার, বিকালে করবো লুচি আর হচ্ছে ছোলার ডাল। তো এখন পরোটা খেয়ে নিই।
এই যে আলুর তরকারি নিয়ে নিয়েছি, আর এখানে পরোটা নিয়ে নিয়েছি। ব্যাস এই দু রকমই আজকে দুপুরের খাবার দাবার, দুপুরে এইগুলো খাই। এখন সময় হচ্ছে 4টে। তো খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়েছিলাম, আর ছাদে তো ধান ছিল, ঘুমোলে তো হবে না, ঘুমোইনি, একটু ফোন দেখার নেশা আছে, ফোন দেখছিলাম। তো তারপর চলে এলাম ধানগুলো উল্টে দিতে। রোদ তো নেই, তো যতটুকু আর কি তাপ আছে রোদের, ওইটাতেই আর কি আজকে হবে না, তবে ধান তুলে রাখবো আর একটু পরে। এখন একটু উল্টে দিয়ে যাই, উল্টে দিয়ে গিয়ে কিছুক্ষণ পরে এসে আর ধানগুলো তুলে রাখবো। তো ধানগুলো তুলে রেখে আর বস্তায় করে ভর্তি করে সাইডে রেখে দেবো, যেদিন ভাঙাতে নিয়ে যাবে সেদিনকে আর একবার একটু রোদ্দুরে দিয়ে গরম করে দেবো। তো ওই জন্য ভাবলাম আজকে বিকালে তুলেই রাখবো, আর একদিন যেহেতু দিতে হবে, শুধু শুধু আজকে তো ভালো রোদই হলো না, অল্প রোদ হয়েছে, যতটা গরম হয়েছে হয়েছে, তবে নষ্ট হওয়ার আর চান্স নেই ধানের। যে ধান ভিজে থাকলে হয়তো ফুটে যায়, পুরো হলুদ হয়ে যায়, সেই জিনিসটা হওয়ার আর ভয় নেই। তো ওই জন্য ধানগুলোকে আমি বস্তায় করে ভরে রাখবো, ভরে রেখে আর এখন আমি একটু ধানগুলো চেখে দেখবো হয়েছে নাকি, ধানটা নেড়ে দিয়ে তারপর আমি চেখে দেখবো ধানটাকে, ধানের খোসাগুলো ছাড়িয়ে দাঁতে ফেলে দেখবো ধানটা হয়েছে নাকি। যদি নরম থাকে, নরম থাক বা যাই থাক, আমি বস্তায় করে ভরে রাখবো। তো আমার ধান দেখো আমি চেখে দেখছি এখন দাঁড়িয়ে, হয়নি, তবে ধানটা লাগবে আর একদিন, মানে আর একবেলা লাগবে, তো আজকে তুলে রাখবো। তা তারপর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আর নিচে চলে যাব, গিয়ে তারপর একটু শোবো।
তো একদম দুপুরের পর আর চাটা খাওয়া হয়ে গেছে, চা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো একদম লুচি ভাজছি, তখন থেকে একদম ভিডিওটা আবার শুরু করলাম। তো আটা ময়দা মাখিয়ে রেখেছিলাম সকালবেলায়, সকালবেলা বলতে দুপুরবেলায় যে করলাম পরোটা, সেই তখন মাখিয়ে রেখেছিলাম। আর এখন ময়দা মাখাইনি, সেই ময়দাই করছি। দেখো লুচিগুলো কত সুন্দর ফুলছে। আর আজকে তো সকাল থেকেই নিরামিষ হচ্ছে, তো লুচি আর ছোলার ডাল রান্না করলাম সন্ধ্যাবেলা।
এই ছোলার ডাল হয়ে গেল আর লুচিও হয়ে গেছে। নিরামিষ ছোলার ডাল করেছি আজকে। আর আজকে তো দুপুর থেকেই তো নিরামিষই খাওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সব কিছু মশলা ফসলা দিয়ে কষিয়ে একদম ঢেলে দিয়েছি এর ভেতরে, প্রেশারে সেদ্ধ করে নিয়েছি ছোলার ডালগুলো সেদ্ধ করে নিয়ে আর এতে চাপিয়ে দিয়েছি কড়াতে মশলা কষে। আর এদিকে লুচিও হয়ে গেছে, চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে লুচি হয়ে গেছে, লুচিগুলো খুব নরম হয়েছে আজকে। আর এবার এই ডালটা হলে হয়ে যায় রাতের খাবার। আর মিষ্টি নিয়ে আসবে তোমাদের দাদাভাই, মিষ্টি দিয়ে লুচি দিয়ে ছোলার ডাল দিয়ে আর রাতের খাবার। এই যে ডাল হয়ে গেল, ছোলার ডাল রান্না শেষ, এবার শুধু খাওয়ার পালা।
রান্না করে এসে দেখো পুরো ঘেমে গেছি, গরম লেগে গেছে। আর এখানে নেহা আঁকছে। নেহা দেখো, নেহা আঁকছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।